আজ চলে এসেছি রাজশাহী চিড়িয়াখানায় ঘুরতে, আর এসেই ভাইরাল রিপন ভিডিওর সাথে দেখা হয়ে গেল। সো আজকে পার্কে এসে রিপন ভিডিওর সাথে দেখা আর পার্কের ভিতরে কি কি করলাম সব কিছু থাকছে আজকের ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বাবার বাড়ি থেকে আসার পরে আজকে প্রথম শুক্রবার, আর বাবুকে নিয়ে কোথাও বাইরে ঘুরতে যাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে শুক্রবার বাড়ির কাছে কোথাও ঘুরতে যাওয়া যাক। তাই দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ঝটপট রেডি হয়ে আমরা একটা রিক্সা নিয়ে চলে গেলাম রাজশাহী চিড়িয়াখানা। আর রাজশাহী চিড়িয়াখানায় এসে ভাইরে ভাই এত ভিড় হবে ভাবতেই পারিনি। ঈদ চলে গেছে তারপরেও এত পরিমাণে ভিড়। তো ভিড় দেখে একবার ভাবলাম যে এখানে ঢুকবই না, কারণ বাবু আছে, এত ভিড়ের মধ্যে বাবুকে নিয়ে ঢোকাটা কি ঠিক হবে? কিন্তু আমার হাজব্যান্ড বলছে এসেইছো যখন তখন তো ঢুকতেই হবে, ভিতরে হয়তো নাও ভিড় থাকতে পারে, ভিতরে তো অনেক বড় জায়গা। সো টিকিটের জায়গায় অনেক ভিড় ছিল, ভিড়ের মধ্যেই আমরা লাইনে দাঁড়িয়ে টিকিটটা কেটে ভিতরে ঢুকে পড়লাম। তো ভিতরে ঢুকেই একটু শান্তি লাগছে, কারণ বাইরে যেমনটা ভিড় মনে হয়েছিল ভেতরে ঢুকে মনে হচ্ছে গ্যাঞ্জামটা একটু কম, কারণ ভিতরে জায়গাটা অনেক বড়, তাই ভিড়টা অতটা বোঝা যাচ্ছে না। আজকে প্রায় অনেক দিন পরে চিড়িয়াখানায় আসলাম। চিড়িয়াখানায় প্রায় দীর্ঘদিন কাজ চলছিল, এজন্য আসতে পারিনি। আর চিড়িয়াখানায় ঢুকেই মনে হচ্ছে নতুন কোনো জায়গায় এসেছি। চিড়িয়াখানা আগের থেকে পুরাটাই চেঞ্জ হয়ে গেছে। তো ঢুকেই আমি ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। আর হ্যাঁ, বুঝতেই পারছিলাম না কোন দিক দিয়ে শুরু করব, কারণ পার্কটা অনেক বড় এরিয়া, কোন দিক দিয়ে ঢুকে কোন দিক দিয়ে বের হব বুঝতেই পারছিলাম না। তো আমরা পার্কের এক পাশ দিয়ে চলে আসলাম, আর এসেই দেখছি এখানে একটা সুন্দর লেক আছে। তো এখানকার পরিবেশটা একদম নিরিবিলি, এখানে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতে অনেক মজা লাগবে। এরপর আমার ছেলে বলছে কুমির দেখতে যাবে, আর কুমির দেখতে এসে দেখছি কুমির নাই, আছে শুধু গরিলা। তো এবার ওটা শেষ করে চলে আসলাম আরেক দিকে, আর এখানে এসে দেখি অনেক বড় একটা সূর্যমুখীর বাগান, পুরো বাগান জুড়ে সূর্যমুখী বড় বড় ফুল ফুটে আছে। আর পার্কে যখন এসেছি, পার্কে তো ছোট বাচ্চাদের খেলাধুলা ছাড়া আর কিছু নাই, তাই চলে এসেছি এবার বাচ্চাদেরকে খেলাধুলা করানোর জন্য। আর আমার ছেলে পার্কে এসে এতটা এক্সাইটেড যে কোন দিক থেকে কোন দিকে খেলবে এটা বুঝতেই পারছে না, চারিদিকে ছোটাছুটি করছে। আর সেজন্যই আমি আজকে ওকে ধরে রাখিনি, বলেছি খোলা মনে তুমি খেলো। আর ও একদম খোলা ময়দান পেয়ে ছোটাছুটি করছে, আর আমরা বসে বসে দেখছি। আর এবার চলে এসেছি আমার ছেলেকে সুরসুরি খেলাতে। সুরসুরি হলো ছোট বাচ্চাদের সব থেকে বড় ইমোশন, এটা দেখলেই বাচ্চারা আর থেমে থাকতে পারে না। এই সাইডটাতে শুধু বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড রয়েছে, কিন্তু দুঃখের বিষয় আজকে আমরা কোনো রাইডেই উঠতে পারছি না, কারণ আমাদের কাছে ছোট বাচ্চা আছে। তো যাই হোক, এবার আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, আর এখানে এসেই তো দেখা হয়ে গেল ভাইরাল সেই রিপন মিয়ার সাথে। তাই আমরা রিপন মিয়ার সাথে ছবি তুলে নিলাম। আর ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা আর বেশি দেরি না করে আইসক্রিম খেয়ে বাসায় রওনা দিব। পার্কে এসেছিলাম পুরোটা ঘুরবো বলে, কিন্তু এক সাইড ঘুরে অন্য আরেক সাইড ঘুরতেই পারলাম না, সন্ধ্যা হয়ে গেল।
আর এই পার্ক সন্ধ্যা সাতটা পর্যন্তই খোলা থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।